ভাইজান, যারা এই যে একেবারে কম পুঁজিতে, একেবারে কম রেটে এবং কম পুঁজিতে এই সমস্ত আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। এই মালগুলি একেবারে দাম সীমিত এবং লাভের সংখ্যা কিন্তু অনেক বেশি, কারণ এগুলি কিন্তু ফুটপাতে, ব্যানে, হাটে বাজারে, মেলাতে এবং ছোট ছোট দোকানের মধ্যে নিয়ে যদি এই সমস্ত মালগুলিকে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু সে প্রতিদিন পনেরো এক হাজার থেকে পনেরোশো টাকা কামানো সম্ভব।
আচ্ছা আচ্ছা
কারণ এই এক একটা মালের মধ্যে দ্বিগুণ তিনগুণ লাভ হয়ে থাকে।
জি
যেমন এই যে একটা মাল ধরেন এই যে বাইশ টাকা দিয়ে নিয়ে কিন্তু অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায়। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এই যে একটা পায়জামা, এই মালগুলো হলো আমাদের জি একেবারে মোটা, শীতটা আটকানোর জন্য একেবারে যথেষ্ট সুন্দর একটা মাল।
আচ্ছা, শীতের মোটা একদম
এই এই যে ধরেন একটা পঁচিশ টাকা, তিরিশ টাকা, এই যে ধরেন পঁচিশ টাকা, তারপরে এই যে দেখেন এটা বাইশ টাকা, এটা হলো বিশ টাকা, তারপরে ধরেন এই যে এদিকে আছে পনেরো টাকা।
পনেরো টাকা,
এই পনেরো টাকা নিয়ে একটা মাল কিন্তু অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
রাইট,
হ্যাঁ, তো এই যে এটা হলো আবার বেলভেটের মধ্যে পায়জামা।
জি
এই একটা পায়জামা মাত্র তিনটা সাইজ হবে, আবার এসে তিরিশ টাকা। হ্যাঁ, বেলভেট মানে মখমল কাপড় আর কি, এটা নিয়ে কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায়।
তিরিশ টাকা। আচ্ছা
এই যে একটা আরেকটা, এটা হলো আরেকটা ভিন্ন ধরনের, একেবারে জোড়াতালি ছাড়া একেবারে ফ্রেশ। হ্যাঁ, তো এরকম বিভিন্ন সাইজ থাকবে, বড় সাইজ আছে, তারপরে জি জি বিভিন্ন সাইজ আছে, একেবারে ছোট জিরো থেকে শুরু করে এই বড় পর্যন্ত এই পায়জামাগুলো আমাদের এই যে বেলভেটের মধ্যে মাত্র বিশ টাকা পঁচিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে। এই দেখেন,
হ্যাঁ, তারপরে এই এডিডাসের মধ্যে, হ্যাঁ এডিডাস কিন্তু প্রচুর, এই যে তিনটা সাইজ হবে মাত্র বাইশ টাকা হবে।
এই ড্রেসের ভিতরে
আর এই যে বড় গ্রুপের মধ্যে আবার আছে মাত্র তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইস আছে।
বাইশ টাকা।
এদিকে দেখেন ভাই, এই যে গেঞ্জি
এবার কি হচ্ছে দেখতেছি ভাই?
ভাইজান, এই যে দেখেন একটা গেঞ্জি কত সুন্দর, মানে একেবারে ভাইরাল আনকমন একটা গেঞ্জি। এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমরা কিন্তু অর্ডার করে এই মালটা তুলে নিয়ে আসছি।
আচ্ছা জি
এই যে দেখেন, এই কারখানা থেকে সরাসরি বানায়, আমরা প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ, আর এই যে একটা, এই যে দেখেন কত সুন্দর, জি জি মোটা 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 গেঞ্জি।
আচ্ছা, এই যে মোটা গেঞ্জি একদম শীতের জন্য,
হ্যাঁ, তারপরে এই যে এই হাইডেকের মধ্যে এটা হলো তিনটা সাইজ হবে, এটা সবচেয়ে ছোটটা, এবার এসে তিন সাইজ পঁয়ত্রিশ টাকা।
জি পঁয়ত্রিশ টাকা।
তারপর সুইপ শার্টের মধ্যে এই যে দেখেন সুইপ শার্ট, হ্যাঁ কত সুন্দর চমৎকার, জি বাচ্চাদের সুইপ শার্ট মাত্র পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এই যে বিভিন্ন প্রাইজের বিভিন্ন সাইজের এগুলো ইনশাআল্লাহ আমাদের রেশি করা থাকবে।
সুইফট শার্ট, বাচ্চাদের সুইফট শার্ট। আচ্ছা, বারোটা বারো কালার থাকবে।
জি জি বড় বড় করা থাকবে।
এই দেখেন বাচ্চাদের সুইফট শার্ট।
এটা হলো আবার আরেকটা, এটা আনকমন একটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে আবার একটু বড়োর মধ্যে মোটা কাপড় থাকবে, এই যে টার্গেস কাপড় দিয়ে বানানো।
জি
এটা আমাদের কাছে বিভিন্ন পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন প্রাইস।
আচ্ছা,
এইটা হলো বড়দের হাইনেক।
বড়দের হাইনেক
জি বড়দের হাইনেক মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি।
পঞ্চান্ন টাকা থেকে হাইনেক শুরু।
জি জি এই আমাদের বড় ছোট বড় সব কালেকশন কিন্তু আমরা একেবারে ভরপুর নিয়ে আসি, একেবারে মোটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই কালার দেখলে ভাই মাথা নষ্ট, এত সুন্দর কালার, কত সুন্দর, একেবারে মানে খুবই চমৎকার।
রাইট, সুন্দর সুন্দর তো
এই যে কাপড় দেখা যায় একেবারে মোটা এবং খুবই মানে কালারফুল মাল।
সফটের ভিতরে।
জি, এই যে এদিকে দেখেন ভাই, এই যে পায়জামা দেখেন, যে সব শীতের, সব শীতের পোশাক।
আচ্ছা, এগুলো সব শীতের পোশাক। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন মাত্র তিরিশ টাকা হয় না, হ্যাঁ মানে কল্পনা করা যায় না, এটা সত্তর টাকা আশি টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
তিরিশ টাকা বাচ্চাদের হাইনেক। জি
তারপরে যে কালারফুল এই যে পায়জামা আছে, এগুলো একটু বড় সাইজ, হুম, এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এই যে দেখেন বিশ টাকা। তারপরে এই যে ট্রাউজার দেখেন, এই যে মাত্র তিরিশ, ছয়টা সাইজ থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা থাকবে।
জি,
আর এই যে এটা থাকবে আরেকটা, আরেকটা কোয়ালিটি আর্মি ট্রাউজার। আর এই যে দেখেন শীতের জন্য সবচেয়ে সুন্দর একটা জিনিস, এই যে অ্যাডাল্ট সাইজ, এটা কিন্তু আপনার এই সাইজ থাকবে তিনটা, এভারেজ পঁয়তাল্লিশ টাকা। তারপরে এই যে টাইসের মধ্যে মানে এটা হলো আপনার কি কি বলে এটা প্লাজো, প্লাজোর মধ্যে প্রতি প্লাজো, হ্যাঁ প্রতি প্লাজো এবং এই যে লেস প্লাজো থাকবে আমাদের কাছে।
প্লাজোর ভিতরে
এই যে এটা হলো আরেকটা আইটেম, এই কফ লাগানো থাকবে। আসলে ভাই এই প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ কন্ডিশন।
অফ লাগানো থাকবে। আচ্ছা
তারপরে এটা হলো আরেকটা, এটা হলো কম্বল, কম্বল কাপড় দিয়ে বানানো, দেখেন ভিতরে কত মোটা।
আচ্ছা,
হ্যাঁ বসুন, প্রত্যেকটা সুন্দর কালার দেখেন, কত সুন্দর সুন্দর কালার। আর এইদিকে দেখেন গেঞ্জির মধ্যে আরো কোয়ালিটি,
এই দেখেন।
মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইজের। দেখেন কি পরিমাণ মানে
আচ্ছা,
তারপরে এই যে গেঞ্জির মানে এক কথা হলো আমাদের কাছ থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ সমস্ত কালেকশনগুলো ইনশাল্লাহ শোরুম কোয়ালিটি এবং ফুটপাতের কোয়ালিটি, যার মানে যত রকমের কোয়ালিটি চান ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ দিতে পারবো। পাশাপাশি জি ভাই, এটা হলো শীতের মোজা, টুপি, জুতা থেকে শুরু করে একেবারে শীতে আটকানোর জন্য যেটা একেবারে সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা হলো মোজা, টুপি, জুতা।
সব শীতের একেবারে একদম স্টক। হ্যাঁ জি, আচ্ছা
একেবারে কম দামে ইনশাল্লাহ আমরা পাইকারি দিয়ে থাকি। এই দেখেন, এই দেখেন মাত্র মানে পাঁচ টাকা করে জোড়া, জোড়া পাঁচ টাকা, অর্থাৎ ষাট টাকা ডর্জন।
ভাই, কত করে দিচ্ছেন ভাই? মানে শীতের বাচ্চাদের জুতো মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ টাকা। এরকম বস্তার বস্তা আমাদের কাছে তিরিশ টাকা আছে ইনশাল্লাহ।
জি,
তারপরে এই যে দেখেন দশ টাকায় হাতের মোজা, হুম দশ টাকায় এই যে হাত মোজা, এগুলো কিন্তু আপনার ছোট থেকে বড় পর্যন্ত আমাদের কাছে আছে।
দশ টাকা হাতের মোজা, মোজা। আচ্ছা
তারপরে দেখেন এই যে এই টুপির কিন্তু আইটেমের অভাব নেই ভাই।
জি,
হ্যাঁ এই একটা টুপি আমি দেখাই, আমাদের কাছ থেকে টুপি নিতে পারবেন মাত্র বারো টাকা তেরো টাকা থেকে শুরু। এটা হ্যাঁ এটা হলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, এটা হলো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
এই সুন্দর সুন্দর টুপিগুলো। জি,
তারপরে আমি কম দামি টুপিগুলো ইনশাল্লাহ দেখাবো। এই দেখেন কত সুন্দর, খুব সুন্দর চমৎকার মাল।
এই দেখুন, এগুলো কিন্তু সুপার কোয়ালিটি তো।
হ্যাঁ সুপার করে এগুলো আনকমন, এটা হাতের মোজা, চায়না হাত মোজা।
আচ্ছা
হ্যাঁ এগুলোর মধ্যে কোয়ালিটি কিন্তু অনেক কোয়ালিটি আছে।
জি হ্যাঁ
হ্যাঁ তারপরে দেখুন চায়না মোজা, এই যে চায়না বাংলা যেগুলো বলে এই পায়ের মোজা, এগুলো কিন্তু আপনার পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা।
জি জি
এই চায়না মোজা। এই ফেদার টাচ, ফেদার টাচ আমাদের কাছে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এরকম অনেক রকমের কোয়ালিটি আছে।
জি, মোজা আইটেম,
জি জি মোজা। এই যে এটা হলো আবার পায়ের জুতা,
বাচ্চাদের একটু শোরুম কোয়ালিটি জুতা।
শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি জুতা কিন্তু আমাদের প্রচুর কালেকশন।
আচ্ছা,
পিছন দিয়ে চেন, হ্যাঁ পিছনে চেন থাকবে, হ্যাঁ এবং কোয়ালিটি।
সুন্দর তো পেন থাকবে।
হ্যাঁ তারপরে এটা হলো আবার একটা জুতা, এটা হলো একটু মোটা, হ্যাঁ একেবারে জুতার মধ্যেই কিন্তু এটা জুতা, এটা কিন্তু একেবারে মানে পাতলা না, এটা মোটা, পিছনে চেন থাকবে এবং খুবই কোয়ালিটি।
জি জি, আচ্ছা জি,
এটা একটা মোজা, এটা হাতের মোজা, এই যে পায়ের মোজা মাত্র পনেরো টাকা করে, এই বাটা মোজা।
জি, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে অনলাইন গলা, হ্যাঁ অনলাইন গলা, অনেকে কিন্তু আপনার অনলাইনের সাথে টুপির সাথে কিন্তু গলা থাকে, আর আমাদের কাছে শুধু গলাও ইনশাল্লাহ একটা পাওয়া যায়।
অনলাইন বলা।
মাত্র পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিন রকমের ডিজাইনের মাল।
জি,
এই যে অনলাইন টুপি, অনলাইন টুপি ভাই বিভিন্ন প্রাইসের, মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, সত্তর, এরকম বিভিন্ন প্রাইসের মধ্যে আমাদের কাছে অনলাইন পাওয়া যায়।
আচ্ছা,
আর এদিকে দেখেন ওয়ান পিস টুপি, এই ফ্যাশন টুপি আর কি।
ওয়ান পিস টু পিস।
হ্যাঁ, এই ফ্যাশন টুপি কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এটা হলো আবার ওই যে হাতের মোজা, হ্যাঁ হাতের বাচ্চাদের হাতের মোজা, এটা একটা কোয়ালিটি।
হাতের মোজা।
অর্থাৎ মানে কোয়ালিটি সব দেখায় সব দেখানো যাবে না তো ভাই, মানে সময় ভিডিও লম্বা হবে, এই জন্য দেখেন চান্দিলাল টুপি একেবারে দাম কম, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন প্রাইস।
জি, চান্দিলাল।
এটা হাতের মোজা, এই হাড্ডি বাচ্চাদের হাড্ডি মোজা, এই যে মানে এটা একটা মোজা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিভিন্ন প্রাইস আছে।
জি,
এই দেখেন মাত্র তেরো টাকা, এই যে একটা তেরো টাকা।
তেরো টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা হলো একটা কান বেল্ট, হ্যাঁ মাত্র পনেরো টাকা।
কানবেল পনেরো টাকা।
ভাই এরকম সব অনেক আইটেম আছে, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
এটা হলো একটা বিড়াল টুপি, তারপরে এই যে আনারস টুপি, তারপরে অনলাইনের মাঝারি সাইজের টুপিগুলি, যেগুলো নাকি আট দশ বছর বারো বছরের ছেলেপেলেরা পরে।
আচ্ছা, আর টুপি, মানে শীতের পোশাকের একটা ব্যবসা শুরু করার জন্য যত লাগে, একটা দোকান সাজানো যা লাগে সব কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
জি ভাই, একেবারে মানে ভরপুর কালেকশন, শীতের জন্য যা প্রয়োজন আছে সব কিছু কিন্তু আমাদের একই দোকান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে এই সমস্ত মোজা, এই ভালো মোজার মধ্যে মানে বক্স, এই সমস্ত বক্সের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটির মোজা আমাদের কাছে আছে।
মোজা, জি,
হ্যাঁ, এটা হলো বাচ্চাদের, ছোট বাচ্চাদের হাতের মোজা। তারপরে এই যে হাতের মোজার কিন্তু কোয়ালিটির অভাব নেই,
আচ্ছা, হাড্ডি মোজা।
বাইকার মোজা যেটা বলে, হ্যাঁ এটা আমি একটু দেখাই দেবেন, এটা আমাদের কোয়ালিটি আছে, না হলে আমাদের কাছে পাঁচ পাঁচ সাতটা কোয়ালিটি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পাঁচটা কোয়ালিটি হবে, বিভিন্ন দামের বিভিন্ন রেটের আছে।
জি জি কোয়ালিটি হবে, জি বিভিন্ন দামের, বিভিন্ন পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত এসব।
তবে এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি একটু শপে আসতে চায় তাদের জন্য ঠিকানা বলতে কীভাবে তারা আসতে পারবে?
ভাইজান আমাদের ঠিকানা হলো এটা মানে ভুলতা গাউছিয়া মানে সিটি মার্কেটে অবস্থিত। এটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট রূপগঞ্জ থানার মধ্যে, ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী রোডে যাইতে যে মানে গাউসিয়া, এটা হলো আমাদের ওই গাউসিয়া। অনেকে ঢাকা মানে নিউ মার্কেট গাউসিয়া করে যায় ভুলক্রমে, তো আমাদের হলো গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। আমাদের একাধিক দোকান ইনশাল্লাহ এই জায়গায় আসলে পাবেন। কেউ যদি খুঁজে না পায় ইনশাল্লাহ আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ ভাই, আমাদের আসলে আইটেমের কোনো অভাব নেই।
আচ্ছা, রাইট,
আর যদি কেউ সৎভাবে সঠিকভাবে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে ছোট থেকে অনেক ইনশাল্লাহ উপরে উঠাই দিবে।
জি
যেমন আমাদের একটা দোকান ছিল, একটা থেকে আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো দোকান হয়েছে। তো এটা আপনাদের সহযোগিতা এবং মানে সততার কারণে হচ্ছে।
জি
তো এই জন্য আমি ইয়া করবো, মানে প্রত্যেক দোকানদার ব্যবসায়ী বাজার প্রতি আমার একটাই কথা যে আমরা আপনি একবার ইনশাল্লাহ আমাদের দোকানটা আসেন, আসলেই দেখতে পারবেন আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে কিনা।
জি
হ্যাঁ, ব্যবসার মধ্যে যদি কেউ কথায় কাজে গরমিল রাখে তাহলে কিন্তু তার ব্যবসা কিন্তু আর ঠিক থাকবে না, ঠিক আছে? এই জন্য ইনশাল্লাহ আমরা যা দেখাইছি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যেটা যেরকম দেখাইছি ওইটা ওইরকম ইনশাল্লাহ পাবেন।
রাইট,
একবার আসেন, যদি কেউ না আসতে পারেন আমাদেরকে ইনশাল্লাহ ইমোতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে এই সমস্ত মালগুলো ইনশাল্লাহ আমরা দেখাই, ভিডিও কলের মাধ্যমে দেখাই দেশের যে কোনো প্রান্তে হোক আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো। তো ইনশাল্লাহ মালের মধ্যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ এটাও আমরা ইনশাল্লাহ দেবো, হ্যাঁ এটা চেঞ্জ করে দেবো। তো এই অনলাইন টুপির মধ্যে ভাই আরো অনেক কালেকশন কিন্তু আমি কিন্তু সব দেখাইতে পারিনি সময়ের কারণে।
জি রাইট,
এই দেখেন একেবারে ভাইরাল আনকমন মাল, এরকম না হলেও আমাদের তিরিশ থেকে চল্লিশটা অনলাইনের কোয়ালিটি হ্যাঁ ওইগুলো সব অনলাইনে করে।
এগুলো সব অনলাইন কালেকশন করে কতগুলো।
এটা কিন্তু আমাদের জাস্ট স্যাম্পল এই দোকান, সবাই ইনশাল্লাহ আসবেন, আশা করি ইনশাল্লাহ আমাদের মানে কথায় কাজে একুরেট পাবেন ইনশাল্লাহ।